আচ্ছা, স্বপ্নে যদি ইয়াহুদী দেখার অর্থ হচ্ছে যে দিন ধর্মের একটা অবাধ্যতা আসবে। খ্রিস্টান দেখা মানে হচ্ছে যে আপনার বেদাত প্রবর্তন হবে, মানে আপনি বেদাতের মধ্যে ঢুকে যাবেন, আপনি নিজে বেদাতি কাজ করবেন। স্বপ্নে লোহা দেখার মানে হচ্ছে আপনি শক্তি অর্জন করবেন, মানে প্রচণ্ড পরিমাণ শক্তি আপনি অর্জন করবেন যদি স্বপ্নে আপনি লোহা দেখেন। আচ্ছা, স্বপ্নে কেউ যদি দাড়ি পাল্লা দেখে তার মানে হচ্ছে আপনি ন্যায়পরায়ণ একজন মানুষ হবেন বা ন্যায়পরায়ণতা আপনি পাবেন। স্বপ্নে সাপ দেখার অর্থ হলো আপনি শত্রু দেখবেন, এটা কিন্তু প্রচলিত আছে, আপনি জানেন। স্বপ্নে যদি আপনি নিচে পড়ে যেতে দেখেন তাহলে বুঝবেন যে আপনার অবনতি হচ্ছে। আর যদি দেখেন আপনি উপরে উঠছেন তাহলে আপনি অনেক উপরে উঠবেন, অনেক উপরে উঠবেন। আমাকে একজন একবার এসে বলল যে আমি স্বপ্নে দেখছি আমি লাফ দিলে উপরে উঠে যাই। তো আমি বললাম যে তোমার জীবনে এরকম একটা, তুমি এরকম বড় হবা। আমি ইন্টারেস্টিংলি এরকম অনেকের জীবনে এমন ঘটে যে মানুষ এমন দেখে যে তিনি লাফ দিয়ে উঠে গেছেন। আমি একেবারে ছোটবেলায় আমার আমার এক স্পষ্ট মনে আছে, মনে যেন আমি যখন এরকম লাফ দিচ্ছি তখন আকাশে আমি অনেক উপরে, একেবারে মানে অনেক উপরে প্লেনের কাছাকাছি এরকম উঠে যাচ্ছি। এরকম ছোট ছোট এরকম অনেক স্বপ্ন মানুষের জীবন।